Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। তো দেখ, আমাদের এখন এখানে হচ্ছে ইলেকট্রিক চলে গিয়েছে, সেই জন্য পাপাসোনাও খুব কষ্ট হচ্ছে, পাপাসোনা খুব কষ্ট হচ্ছে। এই যে পাপাসোনা লাঞ্চ করছে, ঠামি খাওয়াচ্ছে এই যে। তো এখন 12:30 বাজে, আর আবার ঝোড়ো ঝোড়ো হাওয়াও দিচ্ছে বাইরে, বেশ ভালো লাগছে। কিন্তু কারেন্টটা চলে গেছে বলে এতটাই কষ্ট হচ্ছে, উফ বাবরে বাবা। আর পাপাসোনা কী দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে পাপাসোনাকে খাওয়াচ্ছে মা, পাপাসোনা আজকে লাঞ্চ করছে মাছের ঝোল দিয়ে ভাত। এই যে লাউ শাকের এই যে ডাঁটা, মানে মানে এই যে নরম শাকটা আর কি, ওটা দিয়ে মা দিয়েছে আর কি, পেঁপে দিয়ে, ঝিঙে দিয়ে, টমেটো দিয়ে ঝোল করে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাছ, আর এদিকে হচ্ছে ভাত।
ঝোল খাও।
এই যে মাছটা মা আগে ছাড়িয়ে নেবে বলে আর কি তুলে নিয়েছে। এই যে এখন পাপাসোনা ঝোল খেতে খুবই ভালোবাসে, এই যে ঝোল খাওয়াচ্ছে মা ওকে। এই যে ঝোল খেতে প্রচণ্ডই পছন্দ করে, মাছের ঝোল। এই যে খাচ্ছে, ভাত একদমই খেতে চাইছে না, শুধু ঝোলটাই খাচ্ছে। এই যে চলো ফ্রেন্ডস, পাপা সোনাকে খাইয়ে দিক মা, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
ভাতও খাবে। যাও মামা।
তো ফ্রেন্ডস এখন বাজে 5:10 বিকাল। তো পাপা সোনা ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে উঠে পড়েছে। আর পাপা সোনার দাদান এসেছে, এই যে বাপি এসেছে, এখানেই বসে আছে। আর এদিকে মা এই বসে আছে। আর পাপা সোনার জন্য এনেছে নতুন জামা, এই যে সঙ্গে সঙ্গে পাপা সোনাকে পরিয়ে দিতে হয়েছে জামা। এই মা পরিয়ে দিল জামা। আরেকটা জামা এনেছে, ওখানে রয়েছে, চলো তোমাদের দেখাচ্ছি। আর আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি পাপা দেখাচ্ছি।
হয়ে যাবে, ভুল হয়ে যাবে।
দুটো জামা, এই একটা জামা এনেছে পাপা সোনার জন্য, সোজা করে দেখাও পাপা। এই যে হ্যাঁ, এই যে একটা জামা এনেছে, আর একটা এই যে পরেছে, এই গরমের মানে গরমকালে পরার জন্য আর কি এই জামাগুলো মা কিনে পাঠিয়েছে। একটা বড় দিদন দিয়েছে, একটা মা দিদন দিয়েছে। এই যে রেখে দাও, যাও। এই যে বাপি এখন বসে আছে। এই তখন কটা বাজে এলো? 3, 3:30 না, 3:30-র সময়।
জোবা চলে গেছে তুই।
হ্যাঁ, আর আমি ওদিকে রান্না করে নিচ্ছি। আমাদের এখানে মোস্তব আছে, তো একটু পরে যাবো আর কি। তাই পাপা সোনাকে এখন পাপা সোনার দাদান একটু বেরু বেরু করতে নিয়ে যাবে আর কি, ওই জন্য জামাটা মা পরিয়ে দিয়েছে আর কি। এই যে এখন খুব আনন্দ, নতুন জামা পেলে তো একদম আনন্দে আত্মহারা হয়ে যায়। ওটা কেটো না, কেটো না পাপা, কেটো না, হাতে লেগে যাবে। যাও রেডি হয়ে নাও, যাও দাদানের সাথে যাবে। যাও।
এটা ওই জামা, ওই জামা।
আর আমি এদিকে তো রান্না করছি আর কি। তো আমাদের এখানে তো মৎসব আজকে আর কি, মৎসবের শেষ দিন আর কি। তো মালসা আর কি মা ভোগ আনতে যাবে, তো মালসার ভোগ আর কি যেগুলো দেয়া হয় মৎসবে, আমাদের দেয়া হয়েছে পাপা সোনার নামে, তো আনতে যাবে আর কি। এই তো আমিও যাব মায়ের সাথে, এই তো রাত্রেবেলা। আর কি কি রান্না করেছি চলো তোমাদের দেখাই। এখনও একরকমের রান্না করতে বাকি রয়েছে। এই যে সুজি করব আমি, সুজিটা এখন করব। আর কি কি রান্না করলাম চলো তোমাদের দেখাই। রাতে মানে আর কি ডিনারের খাবার আর কি, চলো তোমাদের দেখিয়ে দিই।
এই যে কড়া আমার প্রায় সবই রান্না হয়ে গিয়েছে। এই যে লুচি করেছি, আর এদিকে হচ্ছে ঘুগনি করেছি, এই হচ্ছে, আর এই সুজি করব। এই হচ্ছে রাতের আমাদের রান্না আজকে। তো ফ্রেন্ডস, আমি তো এই কিছুক্ষণ আগে বাড়ি এসেছি। আমি, পাপা সোনা, মা তিনজনে বাড়ি চলে এসেছি। তো মা আবারও গিয়েছিল, ওই ভোগের মালসা ভেঙেছে আর কি, তো ভোগের মালসাটা আনতে গিয়েছিল। তো প্রচুর ভিড়ও ছিল, ওই জন্য মায়ের আসতে একটু দেরি হয়েছে। পাপা সোনা এখন ভোগ খাচ্ছে, চলো তোমাদের দেখাই। তো পাপা সোনা ভোগ মানে ফার্স্ট টাইম এই খাচ্ছে আর কি, আগে একবার খেয়ে মানে অনেকবারই খেয়েছে। এই যে বসে আছে, এই যে এই যে বলো পাপা, তুমি কি খাচ্ছ বলো? হ্যাঁ, ভোগ খেয়ে নাও। আগে অনেকবার ভোগ দেওয়া হয়েছে, তবে ও এখন নিজে হাতে খাচ্ছে, ওকে খাইয়ে দেওয়া হয়েছে, কিন্তু ও এখন নিজে নিজে হাতে করে খাচ্ছে। চলো তোমাদের দেখাই ভোগে এই যে মালসাতে কি কি আছে। এই যে এখানে ভোগ লেবু আছে। তো ফ্রেন্ডস, কাল আমি ভিডিওটা এন্ড করতে পারিনি, তো আজকে পরের দিন তো পাপা সোনা কী করছে চলো তোমাদের দেখাচ্ছি। পাপা সোনাকে এখন বেলুন কিনে এনে দিয়েছি, সেই বেলুনগুলো খেলছে। পাপা সোনার দাদা নিয়ে এসছে আর কি। এই যে তোমাদের দেখাচ্ছি, চলো। কালকে বেলুন কিনে দিয়েছিলাম, বেলুনটা ফাটিয়ে ফেলেছে। সকালবেলা উঠেই কান্না যে বেলুন চাই আমার, তো ওই জন্য বেলুন এনে দেওয়া হয়েছে। তো ও খেলা করছে, আর পাপা সোনার দাদান ওই ঘরে এখন শুয়ে আছে, রেস্ট নিচ্ছে আর কি। আর তো বাপিকে খেতে দেবো আর কি সকালে টিফিন। কী টিফিন দিচ্ছি চলো তোমাদের দেখাচ্ছি।
ওর নিচে ঢুকবে নি, গাছটা তোর মাথায় লেগে যাবে।
গরমের সময় বেশি রিচ খাবার বাপি খায় না, সেই জন্যে মানে হালকা জিনিস আর কি খেতে দেবো। চলো তোমাদের দেখাচ্ছি। আর পাপা সোনার খেলাটা তোমাদের দেখাই কি করছে দেখো। বাহ কি সুন্দর খেলছে, যাও তো পাপা, উপরে তোলো, উপরে তোলো। ওই দেখো কি সুন্দর খেলছে, এই দেখো।
দাদা এসেছে, দাদা এসেছে।
না বাবা লেগে যাবে পাপা। নাও বেলুনটা নিয়ে এসো, স্মাইল বেলুন, এদিকটা নিয়ে এসো, এখানে খেলো। হ্যাঁ যা উড়ে যাচ্ছে, এই যে
দাও দাও হয়ে গেল, দাও হয়ে গেল।
যা, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। ঘরের ভেতর গিয়ে খেলবে। আচ্ছা খেলো, খেলে করো, বন্ধ করতাম না বাবা।
না, দরজা দিয়ে দিচ্ছি ওখানে যাতে না ছেড়ে
আর এদিকে বাপির জন্য টিফিন আর কি, বাপি বেশি রিচ খাবার খাবে না বললো আর কি, মানে মুড়ি টুড়ি এখন খাবে না আর কি, তরকারি মুড়ি এসব বেশি খায় না আর কি। দুধ আর কেলগস দিয়েছি। বাপি দুধ ওটস বাড়িতে খায়, আর বললাম যে কেলক্সটা খেয়ে দেখো। তো এই কেলগস আর দুধ আর হচ্ছে এখন কলা দেবো আর কি। তো এই হচ্ছে বাপির টিফিনে সকালের খাবার আর কি, মানে টিফিন করবে এটা দিয়ে আর কি। চলো ফ্রেন্ডস তাহলে দিয়ে দিই কলাটা আর কি দিয়ে দেবো এবার, তারপর বাপিকে দিয়ে দেবো। এই যে বাপিকে এবার দিয়ে আসবো আর কি। কলাগুলো একটু কেটে কেটে উপরে দিয়ে দিয়েছি, দিয়ে এবার দিয়ে আসবো। এই যে পাপা সোনা দাদান টিফিন খাবে বাবা, চলো চলো দিয়ে আসি
ওর নিচে ঢুকে নিয়ে কোথাও বেশি
হেলথ খাবার। বাপি এ নাও ওঠো।
রান্না করে, এটা একদম বাজে করে।
তো ফ্রেন্ডস এখন বাজে 11:45। তো পাপা সোনা এখন লাঞ্চ করছে, আর কী দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই। যে পাপা সোনা লাঞ্চ করছে, এই যে বসে আছে এখানে। আর এই যে লাঞ্চে কি কি পাপা সোনার আজকে মেনুতে আছে চলো তোমাদের দেখাই। এই যে আছে ভাত, আর এদিকে হচ্ছে চিকেন, চিকেন দিয়ে স্টু করে দিয়েছি লাউ দিয়ে, তারপরে হচ্ছে ঝিঙে দিয়ে, মানে পাতলা করে স্টু একদম। আর এদিকে হচ্ছে মাছ ভাজা, এই যে কাতলা মাছের পেটি ভাজা। এই হচ্ছে পাপা সোনার আজকে লাঞ্চের মেনু। আর একটু থালকুল পাতাও দিয়ে দিয়েছি যাতে পেট ঠান্ডা হবে আর কি, থালকুল পাতা খুব ভালোই গরমে।
দই।
আর আছে দই, দইটা আমি পরে দিয়ে যাচ্ছি পাপাকে। আজকে মিষ্টি দই দেবো, পাপা সোনার দাদা এনেছে। বলো নাও খেয়ে নাও।
এই যে এদিকে দই রয়েছে, এটা দেবো, কারণ এখন সামনে নিয়ে গেলে আর ভাত খাবে না, দই খাওয়ার জন্য কান্না করবে পাপা সোনা। দই খেতেও প্রচণ্ড ভালোবাসে, তো একটু পরে ওকে দেবো আর কি, মা ভাত খাইয়ে নিলে তারপর। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে। আর আমাদের লাঞ্চের মেনুতে কী কী আছে চলো তোমাদের দেখিয়ে দিই। আর বাপি তো চলে যাবে বলছিল, তো আমি বাপিকে কোনোরকমভাবে জোর করে রেখে মানে থাকতে বললাম আর কি, তো বাপি থাকবে আর কি আজকে। তো বাবা সোনার খুব আনন্দ দাদান থাকলে। হ্যাঁ চলো কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। চলো এইখানে আছে এই যে লাউ শাকের তরকারি আর কি মা করেছে, এগুলো সব মাই রান্না করেছে আর কি। আর এদিকে আছে মুরলা মাছ দিয়ে হচ্ছে পেঁপে দিয়ে কাঁচকলা ঝিঙে দিয়ে ঝোল পাতলা, এই যে। আর এখানে আছে চিকেন, এই যে। আর এদিকে কি করেছে মাই সব রান্না করেছে, আমি শুধু চিকেনটা করেছি। ও এদিকে আছে মাছের পেটি ভাজা, এই যে কাতলা মাছের পেটি ভাজা, বেগুন ভাজা। আর এদিকে আছে আমের চাটনি, এলোমেলোভাবে দেখাচ্ছি। তো এদিকে আছে মাছের ঝাল আলু দিয়ে মা করেছে আর কি, কালিয়া টাইপের, যে কাতলা মাছের ঝাল। আর ভাত ওই মা হচ্ছে উনুনে রান্না করেছে, তো উনুনে বসানো রয়েছে। আর এখানে তো ভাত অল্প কটা রয়েছে এখনও, ভাত আমি নিয়ে আসবো আর কি ওখান থেকে। মা আজকে উনানে রান্না করেছে, তো ওখানে রয়েছে। চলো ফ্রেন্ডস, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে তো অনেকক্ষণ কথা হয়েছে, তারপরে দুপুরবেলা হচ্ছে আমরা লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম। মানে আর পাপাসোনা তো উঠেছে তখন 5টা বাজে, তারপরে পাপাসোনা ঠামি পাপাসোনাকে বেরু বেরু করতে নিয়ে গিয়েছিলো, এই বেরু বেরু করে এই এসে এখন পাপাসোনা টিফিন করছে সন্ধেবেলা। আর কি খাচ্ছে তোমার চলো তোমাদের দেখায়। আর পাপাসোনা দাদান তো এখানে বসেও টিফিন খাচ্ছে, এই যে মুড়ি খাচ্ছে, মুড়ি কড়াই সেদ্ধ পাঁপড় ভাজা এগুলো খাচ্ছে। আর আমি তো একটু রান্না করছিলাম, তো রান্না এখনও আমার বাকি রয়েছে, রুটি করব। চলো কি খাচ্ছে পাপাসোনা চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে বাপি এখন টিফিন খাচ্ছে, বাপি খাচ্ছে পাঁপড় ভাজা, মুড়ি আর এই কড়াই সেদ্ধ। আর পাপাসোনা খাচ্ছে হচ্ছে ডালিয়ার খিচুড়ি, একটু সবজি দিয়ে করে দিয়েছি, বাটার দিয়ে, আর এগ পোচ। হ্যাঁ পোচ খাচ্ছে বাবা, হাম করে নাও, এই তো বাহ সোনা ছেলে তো, খেয়ে নাও। দুষ্টু করলে তাহলে কিন্তু ভয় আসবে বাবা, খেয়ে নিতে হবে, নাও খেয়ে নাও। দুষ্টু করলে ধরে নিয়ে যাবে, খেয়ে নাও। যে বাবা সোনা এখন খাচ্ছে।
না খেয়ে।
আর এদিকে তো মা আটা মাখিয়ে দিয়েছে, আমি রুটি করব। আর ওদিকে প্রেসার কুকারে হচ্ছে ডাল মানে ডাল বসিয়েছি, ডালকে সাঁতলাবো। আর ওবেলা চিকেন রয়েছে, তো এই হচ্ছে। আর ছানা কাটাবো, এই যে দুধ, তো এই রান্না করব রাতে আমাদের আর কি ডিনারে। তো ফ্রেন্ডস, কাল থেকে তো ভিডিওটা আমি কন্টিনিউ করছি, আর বেশি ভিডিওটা বড় করব না। তো ফ্রেন্ডস, এখানে ভিডিওটা আমি এন্ড করছি। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দেবে সবাই। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।